আমার কাছে এসো, আমার কাছে। বাপরে, তো জামা প্যান্ট পরে আছিস আবার কি?
বাচ্চাদের এই যে দিলাম ছুটি, আর সময় এখন 9টা 20। তোমরা গুছিয়ে নাও, অনেকটাই দেরি হয়ে গেল আজকে। আর আজকে মানে পড়ায় এত মানে কি বলবো, এটা মজা পেয়েছে, আজকে আর যেতেই চাইছে না আর কি। ছুটি দিয়েছি 5 মিনিট আগে, তবু যাচ্ছে না। সোনা চলে আয়, তোমরা গুছিয়ে নিয়ে চলে এসো। হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছি।
আমি এই বাইরেই আছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ। এক একটা দিন এরকম চলে যাবে, এক একটা মাস আবার শেষ হবে। তো যাই হোক, এখন বাচ্চাগুলোকে ছুটি দিলাম। ওরা একটু মানে দেরি আছে, মানে যেগুলো যেগুলো করতে দিয়েছি একটু বাকি আছে বলে সেগুলো করেই বেরোবে। আসলে বাচ্চা কাচ্চা যে কেন পড়বে, ওদের পড়ার মানে কারণটা কি, কেন ওরা নতুন নতুন ক্লাসে উঠবে, কেন ওরা পড়বে, এই বিষয়ে যদি ওদের সুন্দর করে বুঝিয়ে দেওয়া যায় না, ওদের আলাদা একটা কি বলবো নিজের থেকেই পড়ার প্রতি একটা ভালো লাগা আসে, তখন ওদের পড়তে ভালো লাগে। তো ওদের দীর্ঘদিন ধরে এটা বোঝাচ্ছিলাম, তো ওরা শেষমেশ আজকে সেটা মানে অনুভব করলো যে হ্যাঁ, আমাদেরকে পড়তে হবে। যাই হোক, ওই জন্য আগে ছুটি দিলেই তো দৌড়াতো, আর আজকে দেখছি যে না, বলছে আমি এটা কমপ্লিট করে তবেই যাব। তো এখন এই যে সব রওনা দিচ্ছে। রাহির পাপার তো সকালবেলা টিউশন, আর এবছর থেকে রাহির পাপাকে বলেছি যে 3 বেলা টিউশন নিতে। রাহির পাপা নিজেও বলছিল যে হ্যাঁ, এবার থেকে তিন বেলা টিউশন নেব। তো ওই জন্য 3 বেলা টিউশন, আর শনিবার রবিবার করে মনে হয় 4 বেলা নেবে। মানে শনিবারে দুপুরবেলাটাও বোধ হয়, মানে শনিবার রবিবারে দুপুরবেলাটাও বোধ হয় টিউশন পড়বে। তো যেহেতু আমরা পুরোপুরি টিউশনের উপর নির্ভর করছি দুজনেই, তো সেক্ষেত্রে আমরা এর পিছনে আরও একটু বেশি সময় দিতে চাই আর কি। তো ওই জন্যই আর কি এই সিদ্ধান্ত নেওয়া। আর এখন তো
এক ঘন্টা চলে যাবে।
মানে চাকরি বাকরির হাল খুব খারাপ, পরীক্ষার পরিস্থিতি খুব খারাপ, যার জন্য আমরা এর উপরেই পুরোপুরি নির্ভর হতে চাইছি। তো ওই জন্যই নতুন বছর থেকে নতুনভাবে মানে পুরো ভিডিওটা প্রত্যেক দিন আপলোড করতে চাই, আরও টিউশনের প্রতি আরও বেশি মনোযোগ দিতে চাই, সময়টা বেশি দিতে চাই।
খুলতে হবে না, ওইভাবে ওরে
তো দেখা যাক এখন স্কুল আছে তো,
ঠিক নেই। ম্যাম তো বললে এখন হবে।
স্কুল আছে কিনা ঠিক নেই। আর এই যে আজকে সোয়েটারটা বের করেছি, এই সোয়েটারটা গত বছর এই সোয়েটারটা মানে শীতের শেষের দিকে কিনেছিলাম, আর এবছর বের করলাম। গত দুদিন ধরে একটু বেশি শীত পড়ছে, একদিন কিন্তু বেশি শীত পড়েনি।
তোমার জুতো কই? জুতো জুতো পরবে?
আজকের এখনও জল আসেনি, সকাল হলে জল চলে আসে। তো দেখি এখন মানে ঘরটাই জল দেবো এখন। রাহির বাবা সকালবেলা উঠে দিলে দিতে পারে, কিন্তু দেয় না। তো ভাবলাম যে তাহলে হচ্ছে আমিই দিয়ে দিই, সকালবেলা শীতের সময় তো হয়তো ভালো লাগে না, তো ওই জন্য দিতে চায় না। তো দেখি আমি একটু দিয়ে দিই, আর না হলে রাহির পাপা এলে তবে গিয়ে দুজন মানে দিলে একটু তাড়াতাড়ি হয়। দেখি এখন সংসারে কাজকর্ম আগে করবো না আগে জল দেবো সেটাই ভাবছি। থালা বাসন সব বাইরে বের করে রেখেছিলাম, এখনও পর্যন্ত মাজিনি, সেগুলো সব মাজবো।
হয়তো দেখে খুব খারাপ লাগছে, কিন্তু বিশ্বাস করুন এরা এত ক্ষতি করছে যে কি বলবো। তো একদম ছোটোখাটো বিড়াল বাচ্চার মতো একদম এত বড় বড়, তো আজকে একটা খাঁচায় ধরা পড়লো।
কোনো রকমে এই থালাগুলো মেজেছি, আর হাঁড়িটা এখন মাজতে পারিনি। এই হাঁড়িটা একটু জল টল গরম করি আর কি। তো যাই হোক এখন ধুতে পারলাম না। এদিকে আমার মেয়ে কোলে উঠবে, তার মধ্যে ছি করলো, একদম নিচে আর দাঁড়াতে চাইছে না। তো দেখি একে আগে ঘরে নিয়ে যাই, সুস্থভাবে আবার একটু ওকে খাইয়ে দিয়ে আনি, তারপরে আবার এগুলো ধোবো। এই যে উনানে নেদা বুলিয়ে নিয়েছি, আর ওটাতে আর নেতা বুলাইনি, রান্না করিনি, তো ওই জন্য আমি আর ওটাতে নেতা বুলাইনি, শুধুমাত্র ছাই তুলেছি আর কি। এগুলো সব কালকের কাঁচা হয়েছিল, এখনও পর্যন্ত মেলানো হয়নি। দেখি এগুলো মেলিয়ে দিই। এর মধ্যে সব রকম সবজি কেটেছি, কুমড়ো আছে, ওলকপি আছে, ফুলকপি আছে, পেঁয়াজ কলি আছে, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কাটা হয়নি, তো যাই হোক ধুয়ে এনেছি। এইটা দিয়ে না ওই কালকের মানে কিছু ভাত আছে, তো ভাত ভাজা করব সবজি দিয়ে। একদম শক্ত শক্ত আছে ভাতটা, আর ভাবলাম যে ফুটিয়ে নামিয়ে আবার একটুখানি কোনো কিছু তরকারি করতে হবে, তার থেকে সবজি দিয়ে একটু ভাত ভাজা করি। তো ওই জন্যই আর কি সব কিছু গুছিয়ে এনেছি। কি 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 আর কই দিকে আসো আসো আসো, তো কি কি হাতে কি হাতে কি? ওই তো বললাম না যেখানে সেখানে হাত দিলে হাতে লাগবে, ওই দিকে গিয়ে লেগেছে। আমি বললাম না একা একা কোথাও যাবি না, আমি বলেছিলাম বড়দের কথা শুনতে হয়, আমি বলেছিলাম। আর নেই নেই নেই।
মিমি।
কই মিমি? হ্যাঁ ওখানে প্রচুর মিমি।
মিমি।
শীতকাল তো ওই জন্যই এই সময়টায় একমাত্র ভাত ভাজা খাওয়া যায়, ওই গরিবের ফ্রায়েড রাইস আর কি। তো সব রকম সবজি দিয়েছি, একটু বেশি করে দিয়েছি, তো দিয়ে এখন একটু ভালো করে সবজিটা মানে ভেজে নেবো আর কি, তারপরে ভাতটা দেবো। এতে খুব বেশি মশলা কিছু পড়বে না, ওই একটু গোলমরিচ গুঁড়া আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, আর সাথে একটু হলুদ লবণ দিয়ে তো ভেজে নেব, আর একটু জিরা গুঁড়ো দেবো।
আগে এদিকটায় সকালের খাবারটা বানিয়ে নিই, তারপরে গিয়ে ঘরের কাজ গোছাবো আর কি। গতকাল ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি যে তোমার অনেক ধৈর্য আর অল্প কিছুতে তুমি অনেক খুশি হও। তবে এটা ঠিক যে আমি একদম অল্প কিছুতেই মানে ভীষণ খুশি হই, আর আমার মানে মন ঠিক হতে বেশিক্ষণ সময় লাগে না আর কি। আর উচ্চাকাঙ্ক্ষা আর বেশি আশা কিছু না থাকলে মোটামুটি অল্প কিছুতেই ভীষণ মানে খুশি হওয়া যায়, এটা একদম খুব সাধারণ ব্যাপার। আর সেই জন্যেই হয়তো বা আমি 3 বছর বা তার বেশি সময় ধরে ওই 30-35 হাজার টাকাটা জমাতে পেরেছি। কেননা আমাদের মতো এরকম অভাবের সংসারে বছরে 10,000 টাকা জমানো কিন্তু ভীষণ একটা চাপের। কত কিছু ইচ্ছা আশা সব কিছুকে দমন করে তারপরে গিয়ে তিল তিল করে কিছু করে জমাতে হয়। সত্যি বলতে আমি আমার নিজের জন্য এক পয়সাও নষ্ট করি না। আমি খুব এটা আশা করি যে আমার হাজব্যান্ড একদিন ভালো কিছু করবে, যে সময়টা হয়তো না চাইতেই সব কিছু পাবো। তবে রাহির বাবা সঞ্চয়ের দিকেও এক তিল পরিমাণ কোনো গুরুত্ব দেয় না। আমি অনেকবারই বলেছি, কিন্তু সেটা নিয়ে একদমই কিছু গুরুত্ব না দেওয়ার কারণে আমাকেই শেষমেশ সেটা ভাবতে হলো। কেননা মানুষের কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়, হঠাৎ করে কত আপদ বিপদ আসে, তখন হঠাৎ করে টাকার প্রয়োজন হয়। তো রাহির বাবা একটা কথাই বলে যে আমি ভবিষ্যতে ভালো কিছু করব, তখন আমাদের সব কিছু ঠিক হয়ে যাবে, কেন আমরা এখন এত কষ্টের মধ্যে দিয়ে সঞ্চয় করব। কিন্তু এইটা আসলে বোঝানো যায় না রাহির বাবাকে যে অল্প কিছু হলেও সঞ্চয় করে রাখা দরকার, কেননা কখন কি সমস্যা হয়, মানে মানুষের কখন কি হয় বলা যায় না। আজকে না হয় আমার একটা ছোট্ট বাড়ি হচ্ছে, তাই সঞ্চয়ের টাকাটা কাজে লাগালাম। আমার কাছে ওই কিছু না কিছু সঞ্চয় করে রাখাটা, এই ব্যাপারটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আগে আমি যখন অনেক বাচ্চা টিউশন পড়াতাম, প্রায় 2 বছর আগের কথা বলছি, মানে আমার বেবি হওয়ার আগে, তো তখন বেশি টাকা জমিয়েছি। কিছু বাচ্চার মাইনে আমি একদমই আলাদা করে রাখতাম, সে টাকাটা কিছুতেই খরচ করতাম না। কয়েকবার রাহির বাবাকে জানিয়ে আমি মানে সঞ্চয় করেছি, কিন্তু দেখা যায় যে এমন এমন সমস্যা নিয়ে হাজির হয় যে সেটা বের করে দিতে বাধ্য হই। আমার ইউটিউবের যা ইনকাম আর রাহির বাবা যা টিউশন করে আর আমার যে টিউশনির পয়সা, তার থেকে কিছুটা দিয়ে আমরা সংসার চালাই। বাকি 2-4টে বাচ্চার মাইনে কিন্তু আমি একদমই খরচ করি না, সেটা জমিয়ে রাখি।
ভাতগুলো না অনেকটা শক্ত হয়ে ওঠে ঠান্ডার সময়, তো এই যে ভাত ভাজা করলাম সব রকম সবজি দিয়ে। ভালো লেগেছে?
ভালো লেগেছে।
একটু ঘি দিয়েছিলাম, ঘিয়ের একটা সেন্ট পাচ্ছ?
হুম।
ভালো লেগেছে? সময় এখন 11:25 বাজতে যায়, আর মেয়ে একটু ঝামেলা করছে, ও এখন একটু ঘুমোবে, মানে ওর সকালের যে টাইমটায় ঘুমোয় আর কি, টাইমটা তো পেরিয়ে গেছে। তো এতক্ষণ আমরা খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়ার পরে ওই রাহির পাপা এলো আর কি, তারপরে খাওয়া দাওয়া করলাম। রাহির পাপা আবার গেছে ঘেরে। কি হয়েছে, মন খারাপ কেন? আর আমি ততক্ষণে থালা বাসন সব মাজলাম, হাঁড়ি কড়াই সব মাজলাম, কালি হাঁড়ি কড়াই মেজে, আর ওর জন্য জল বসিয়ে দিয়ে এসেছি উনুনে, একটু গরম হতে থাক। আর একটু ঝামেলা করছে, সকাল টাইমটা একটু ঘুমোয়, তো আজকে সেই সময়টা ওকে দেওয়া হয়নি, মানে ওকে একটু ঘুম পাড়ানো ওকে নিয়ে একটু শুলে বা বসলে ও একটু ঘুমিয়ে যায় বা ঘুরলে, তো সেটা করা হয়নি বলে ঝামেলা করছে। আর যত থালা বাসন সব মেজে নিয়েছি। কি থাক, আমার একটা মাত্র মেয়ে, আমি আর কষ্ট দেবো না, পরে কথা বলছি।
ভাত বসিয়ে দিয়ে আর গেছিলাম মেয়েকে খাওয়াতে। আর এই যে ফ্যান ট্যান পরে পুরো উনান একাকার হয়ে গেছে, ওদিকটাও পড়েছে। আর আমার ফোনে যে কি হচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে সব কিছু। তো যাই হোক, আর একটু বাকি আছে ভাত, আর বেশি জাল ঠেলবো না, হুড় করে পড়ে যাচ্ছে সব। হতে থাক, আমি তার সবজিটা কেটে আনি। আমার এই গ্রামীণ খুব সহজ সরল জীবনযাপন দেখতে আপনাদের খুবই ভালো লাগে। আপনাদের কমেন্ট থেকেই জানতে পারি, অনেকেই কমেন্ট করেন যে তোমাদের সঙ্গে দেখা করতে চাই, দেখা করার ইচ্ছে আছে, তো খুব ভালো লাগে শুনে। তো একজন বন্ধু কমেন্ট করেছেন যে তোমার সঙ্গে দেখা করার ইচ্ছে আছে খুব, তো অবশ্যই দেখা হবে। আর নাম নিতে বলেছেন আমার ভিডিওতে, তো নাম হচ্ছে রমিতা, থাকেন হচ্ছে ব্যাঙ্গালোরে। তো বোন খুব ভালো থাকো, সব সময় সুস্থ থাকো, এইটাই মানে ঈশ্বরের কাছে কামনা করি। আর সব সময় হাসি খুশি থাকো। এই যে তোমরা নিজেদের সময় একটু দিয়ে আমার ভিডিও দেখো, এটা সব থেকে বড় পাওয়া আমার। প্রতিদিন কিন্তু এই তোমাদের এই কমেন্টের জন্যই মানে খুব ভালো লাগে পরের দিনের ভিডিও, মানে প্রতিদিনের ভিডিও করতে আর কি।
ক্রিম মাখছো? হ্যাঁ সোনা, চান টান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। কি পাপা ক্রিম মাখিয়ে দিয়েছে? এবার বন্ধ করে দাও, আর নষ্ট করো না, আর নষ্ট করো না, বন্ধ করে দাও।
দেখো দেখো, পারবি এরকম করে, এরকম করে, এরকম।
উফ, একটা গানের মাস্টার আমার ঠিক করতেই হবে, যা গলার আওয়াজ। গ্রামের লোকও তাই বলে, তোমার মেয়ে এত মানে গলার আওয়াজ কেন? আমিও জানতে চাই কেন কেন কেন? কালকেই আমি বেরোবো খেয়ে দে একটা গানের মাস্টার ঠিক করতে। ভাতটা একটু দেরি আছে, ওই জন্য ভাবলাম যে সবজিটা কেটে নিই, ওই জন্য চলে এলাম। একটু সময় নিয়ে পালং শাকটা বাছতে হবে, তো আমি একদম সময় পাচ্ছি না। তখন ধরে ভিডিওর পিছনে পড়েছিলাম, তার মধ্যেখানে মানে সংসারে কাজ করছি, আবার একটু এসে ভিডিওর কাজ করছি, এরকম করছি, না হলে সব দিকে আর কি লেট হয়ে যাবে। আবার বাচ্চারা 3টের সময় চলে আসবে, তো ওই জন্য তার আগে সব কিছু গুছিয়ে ফেলতে হবে।
আমার মতো ভুলো মন মনে হয় না খুঁজলে আর একটা দুটো পাওয়া যাবে। খাওয়ার সময় একদম পাতিলেবু কাটতে মনে থাকে না, আর এই যে মানে তরকারিতে বড়ি দেবো সেটার কথা আমার একদমই মনে থাকে না। আজকে মনে করে আবার দৌড়ে গিয়ে তারপরে গিয়ে আনলাম আর কি। তো আগেই ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজেছি। তবে শাশুড়ি মা আমার বড়ি দেখে বলেছিল যে তোমার বড়ি কিন্তু সেদ্ধ হবে না, প্রথম থেকেই দিয়ে দেবে। আর এই দেখুন একটা যে পড়ে আছে পাশে, এটার আমি দেখিনি, আবার করে দিতে হচ্ছে আলাদা করে ভাজতে, কি মুশকিল। আমাদের যে গ্রামীণ জীবনযাপন আপনারা দেখেন, এটা কিন্তু গ্রামের বেশিরভাগ বাড়িতেই এরকম, মানে ওই স্বল্প ইনকামের মধ্যেই তাদের সব কিছু ম্যানেজ করতে হয় এবং অল্পতেই আর কি খুশি হতে হয়। কেননা আমাদের এখানের পরিস্থিতি এরকম যে খুব বেশি মানে কাজের সুযোগ নেই, যে চাইলেই যে কোনো একটা জব করতে পারবে আর কি, এরকম পরিস্থিতি একদমই নয়। তো যার জন্য যে যেমন কাজ করে তো সে সেরকমভাবেই আর কি সংসার সামলায়। সব রকম সবজি একসঙ্গে কেটেছি, বড়ি দিয়েই রান্না করব। আর যেটা রোজ করে থাকি আর কি, সব রকম সবজি একসঙ্গে রান্না করে, না হলে ওই আলাদা আলাদা করে রান্না করা না আমি একদমই সময় পাই না। শীতের সবজি সব রকম একসঙ্গে চলে আর কি। তো যাই হোক, এখানে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি, আর কাঁচা লঙ্কা বেশি আবার তেলে দিইনি, কেননা মেয়েটা আবার মাঝে মাঝে আসে তো আবার খুব কেসে ফেলে আর কি। তো ফুলকপি আছে, বেগুন আছে, আর ফুলকপির ডাঁটা আমি একদম সরু সরু করে দিয়েছি, আর আছে আলু, বড়ি দিয়ে রান্না করব। তো এমনি উনানের জাল তো ভীষণ আঁচ হয়, মানে গরম হয়, যার জন্য কিন্তু না ঢেকে এরকম মানে কষিয়ে কষিয়ে আর একদম লাল লাল করে ভেজে ফেলবো সবজিগুলো। ততক্ষণে এমনিতেই বেগুনের যে জল আছে, তারপরে ফুলকপি একদম কমে যাবে, সেদ্ধ হয়ে যাবে আর কি। তারপরে গিয়ে জল দেবো, আর লবণ হলুদ দিয়ে আগে একটুখানি ভেজে নেবো সবজিটা। আজকে রাহির বাবা ওই ঘেরিতে মানে লোক লাগিয়েছে আর কি, মাটি কাটছে বা কিছু একটা কাজ করছে আর কি, জানি না আমি অতটা শুনিনি। তো যাই হোক, ওই যে কিছু জন ধরেছে, আর সেই জন্যই গেছিলো দেখতে, অনেকক্ষণ আগে এসেছে। তো রাহির বাবাকে বারবার করে বলছিলাম যে আজকে কিন্তু ঘরে একদম জল দেওয়া হয়নি, মানে নতুন ঘরটাতে আমি একদম সকালবেলার থেকে সময় পাইনি। তো রাহির বাবা প্রথমে যখন সকালবেলা খাচ্ছিল তখন বলছিল যে দুপুরবেলা দিয়ে দেবো, একটু জল বয়ে দিও, কিন্তু ওই সময়টা আমার একদমই হচ্ছে না যে আমি একটুখানি জল বয়ে দেবো। তো ওই জন্য বারবার করে বলছি আর একটু জ্বালানি কেটে দেওয়ার কথা বলছি। আসলে এটা আমার অভ্যাস হয়ে গেছে, করুক না করুক আমি বলতেই থাকি এটা একটু করে দেবে, ওটা একটু করে দেবে, যদি কোনোটা করে দেয় আর কি, এরকম একটা ব্যাপার। তো এটা আমার মানে একেবারেই প্রথম থেকে সেট হয়ে গেছে, মানে করলে তো খুশি হই আর না করলেও আমি কিছু মনে করি না আর কি। তো যাই হোক, আজকে সারাদিনে মানে ঘরে আর জল দেওয়া হলো না। বড়িটা আমি একদমই প্রথমেই দিয়ে দিচ্ছি, বলা যায় না যদি আবার মানে সেদ্ধ না হয় আর কি। সত্যি আমার বড়িটা কিন্তু শেষ পর্যন্ত ভালো রকম সেদ্ধ হয়নি। ওই যখন বড়ি দেওয়া হয় তার আগে না ভালো করে ফেটাতে হয়, ভালো করে ফেটাতে হয়, মানে জলে ভাসবে আর কি, এরকম সময় পর্যন্ত ভালো করে ফেটাতে হয়, না হলে বড়ির অবস্থা এরকমই হয়।
এই আমি এখন বাথরুমে যাবো।
ভুল করলেই মনে হয় একমাত্র সঠিকটা শেখা যায়, তো পরের বার মনে হয় না এরকম ভুল আর হবে।
আসিস না, আসিস না।
পায়ে জুতো কই? পায়ে জুতো কই? পরিয়ে দেয়নি তোকে? পরিয়ে দেয়নি? পরিয়ে দেয়নি। জুতো পরে আয় যা, জুতো পরে আয়। পাপাকে বল জুতো পরিয়ে দাও। আবার এক হাত দুলে দুলে কত দূর ছুটছিস, ওদিকে যাস না। কলপাড়ে তোর কি? হাত দিস না কলপাড়ে, কোনো কিছু হাত দিস না। ও ওইখানে জুতো, আমার তো বুঝতেও ভুল হচ্ছে। আচ্ছা নাও নাও, জুতো নিয়ে আমার কাছে এসো, আমি পরিয়ে দেবো। বাপরে, সে তো হুড় হুড় করে ছুটছে। যাও পাপার কাছে যাও, গিয়ে বলো জুতো পরিয়ে দাও। একটু আসতেও যেতে পারে না। না না, পাপার কাছে যা। কি জ্বালা, মা বলছে বাবার কাছে যাও, আর বাবা বলছে মার কাছে যাও। তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি পরিয়ে দিচ্ছি। আমার কাছে এসো, আমার কাছে। বাপরে, রাগ হয়েছে। বাবার কাছে যাবে না, মার কাছে যাবে না, নিজেই পড়বে। এ ঠেলছে সে ঠেলছে, ওর মানে কি, ও একটা মানুষ তো নাকি? ও বাপরে, ঠিক পায়ে ঠিক জুতোটা পড়েছে, আবার দেখতে হবে তো। হ্যাঁ, এইটাই পারে না একমাত্র, তবে এইটা ঢোকাতে পারে, এরকমভাবে ঢোকাতে পারে, কিন্তু চাপতে হয় ওটা ও জানে না। দাঁড়া, আমার হাতে কালি, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, হাতে আমার কালি, দাঁড়া। Good girl. হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো হয়েছে। দৌড়িও না, ওই প্লাস্টিকটা বেঁধে পড়ে যাবে। দাঁড়াও, প্লাস্টিকটা আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়াও। তুমি বেশি দূরে যেন যেও না। হ্যাঁ, এটা হচ্ছে পালং শাক মাখা। পালং শাক মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, একদম কচি কচি পালং শাক হবে। তো বড়ি দিয়ে রান্না করেছি, কিন্তু বড়িটা মানে খুব একটা ভালো সেদ্ধ হয়নি, বুঝতেই পারছি যে খুব একটা বড়ি সেদ্ধ হবে না, তো ওই জন্য থেতো করে করে আর কি খেতে হবে, মানে ভেজে থেতো করে করে খেতে হবে। এই চলে আয়, চলে আয়, প্রণাম করতে হবে না, ওদেরকে প্রণাম করছিস কেন? চলে আয়। আমি বলেছি কারোর গায়ে যখন পা লাগবে তখন গিয়ে প্রণাম করবি। হ্যাঁ, এখন না, এখন না, বসো। তো বিকালবেলাও বাচ্চারা পড়তে আসে। আর হচ্ছে কালকে ভিডিওতে না আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি, অনেকগুলো না দুটো কমেন্ট পেয়েছি। কমেন্ট করেছেন যে বাচ্চাগুলো কোন কোন ক্লাসে পড়ে। তো ও হচ্ছে মণি, ও পড়ে হচ্ছে ক্লাস 4-এ, তাই তো? আর ও ওই যে ও হচ্ছে মিঠু, ও মিঠু, ও ক্লাস 3-তে পড়ে, তাই তো?
হ্যাঁ, ও ওই আমার মেয়ে বলছে তাই তো, ওই যে লাল জামা, লাল জামা হচ্ছে বাচ্চি, বাচ্চি এবার ক্লাস ওয়ানে উঠেছে। আর এ হচ্ছে ত্রিশান, এ হচ্ছে ক্লাস ওয়ানে উঠেছে। আরও একটা বাচ্চা আসে, সেও ক্লাস ওয়ানে উঠেছে। তো এই হচ্ছে বাচ্চা কাচ্চা।
এই যে হ্যাঁ, এই যে এই যোগ
আর দুজন মানে আসে, তো তারা এখন মানে তারা এবছর ক্লাসে ভর্তি হবে আর কি।
আমি এইগুলো করবো দেখি।
তো তবুও তারা পড়তে আসে, একজন নতুন এসেছে, আরেকজন আগে পড়তে আগে থেকেই আসে আর কি। তো যাই হোক, ওরা এবছর নতুন ক্লাসে উঠবে। তো এদের রেজাল্টের কথা শুনতে চেয়েছেন, এর রোল 5 হয়েছে, ওরও তাই, আর ওরও তাই, আর ও হয়েছে না, এর হয়েছে 6, ওর হয়েছে 5, আরেকজন যে আসেনি তার হয়েছে 2। আসলে রেজাল্ট ভালো হওয়ার পিছনে কিন্তু যেমন আমরা পড়াই সেটা ঠিক আছে, কিন্তু বাড়িতেও একটু গুরুত্ব দেওয়া দরকার।
কাঁদছে জেঠিমা।
বাড়িতেও বাবা মাকে একটু চর্চা করতে হবে, মানে ছেলে মেয়ের মানে পড়াশুনো নিয়ে।
বাবা আমার বোনও সেদিন আগের দিন বাবা 5টা বাজে। কোনো অঙ্কগুলো দেখ যোগ করতে হবে।
তো সেগুলো খুব একটা হয় না গ্রামের পরিবেশে।
হ্যাঁ
মানে গ্রামের পরিবেশে বেশিরভাগ লোকজনই ভাবে যে ওই তো বাচ্চা পড়তে যাচ্ছে মানে ওখানেই কমপ্লিট হয়ে যাবে।
কয়েক দাও
তো এখানে এসে 2 ঘন্টা করে 4 ঘন্টা, কেউ কেউ মানে দুবেলা পড়ে, কেউ কেউ আবার একবেলা পড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় কি এখানে ওই ব্যাগ ঘাড়ে নিয়ে আসে, এখান থেকে গিয়ে ব্যাগটা রেখে দেয়, ব্যাস ওই পর্যন্ত আবার অনেক বাচ্চারই সারাদিনের পড়াশোনা কমপ্লিট হয়ে যায়।
দেখি তারপর যোগ
এখানে যতটুকু পড়ছে ততটুকু। তো বাড়িতে যদি সেরকমভাবেই গুরুত্ব দেওয়া হতো, এখানে যা পড়াচ্ছি সেগুলো যদি আবার রিভাইজ করানো হতো।
এইগুলো যোগ কিন্তু এমনি যোগ।
ওকে, তো যাই হোক, এই মিলিয়ে মোটামুটি বাচ্চাগুলোকে তৈরি করছি আমি। তো এই হয়েছে রেজাল্ট নতুন বছরে।
12 2 1
আর অবশ্যই আমি চেষ্টা করবো আরও ভালো এদের রেজাল্ট হোক, কিন্তু এরা বাড়ি গিয়ে যে পড়বে, বাড়িতেও যে এদের পড়ার অভ্যাসটা করাতে হবে, বা বাবা মা যে এদেরকে আবার করে ওই বিষয়গুলো দেখাবে, বোঝাবে, বা আবার করে এদেরকে পড়তে বসাবে, তো সেই জিনিসটা হয় না।
এটা হচ্ছে এবার এইটা আমি এখানে বসিয়ে দেবো। তাহলে মনে করবো
জামাটা কিভাবে পরলি ওটা? হ্যাঁ, কি হচ্ছে ওটা? তুই তো জামা প্যান্ট পরে আছিস, আবার কি একা একা পরবি? কি করে পরবে কিছুই বুঝতে পারছে না, কি জ্বালা। আবার কি লেগে যায় গায়ে? কি ওটা? ওটা কিছু না, ওটা ওই জামার লেস, থাক। ওটা টুপি, টুপির দড়ি। তা প্যান্ট তো পরে আছিস, আবার কেন প্যান্ট পরবি?
সত্যি বই বই 26 7 10 আকার
পা নাচিয়ে বেশ আরাম, তাই তো?
ওনাটা
হ্যাঁ, সকালেই ভিডিওটা এডিট করলাম আর এখানেই ভিডিওটা শেষ করছি। পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। নতুন বন্ধুদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ওই যে সোনা ওখানে একটুখানি খেলছে, খেলুক, কেননা আমি একটুখানি খাবার বানাবো আর কি, ওকে খাওয়াবো। তো ওখানে একটু খেলছে আমার চোখের সামনে। তো যাই হোক, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন সবাই।